আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছে সবাই? আজকে তোমাদের জন্য একটা ভালো একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। অনেক দামি, টেস্ট অ্যান্ড সুস্বাদু, দেখলে তোমাদের জিভে পানি এসে পড়বে এমন একটা রেসিপি নিয়ে আমি এসেছি। অ্যান্ড সবচেয়ে বড় কথা, অনেক দামি একটা রেসিপি, যা দেখলে তোমরা সবাই বলবা ওয়াও। চলো রেসিপিটা শুরু করে যা। এই তো তোমাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল পাথর কারি। ইয়েস, আজকে পাথরের যে দাম বেড়েছে না, সিলেটের থেকে সব পাথর নাই হয়ে কোথায় গেছে? আমাদের নারায়ণগঞ্জে আসছে। তো নারায়ণগঞ্জের মানুষ এত দামি একটা খাবার মিস করবে? যাদের টাকা আছে তারা তো অবশ্যই পাথর কিনবেন, পাথর কারি খাবে, তো দামি দামি খাবার খাবে, তাই না? পাথরগুলো সব কোথায় যাবে? এই তো নারায়ণগঞ্জের মানুষের পেটে তো যাবে না, তো এত পাথর তো নারায়ণগঞ্জের মানুষ কি করবে? রান্না করে তো খাবে, তাই না? এই তো ফার্স্টে কি করবে তোমরা, পাথরগুলোকে আগে ভালো করে ধুতে হবে না, পাথরের মধ্যে দেখো কত ময়লা আছে। পাথর তো তারা সিলেট থেকে নিয়ে আসছে, কিন্তু ভালো করে ধুয়ে মুছে কি করছে কিছু করে নিয়ে আসেনি, তা সে এমনি এনে পড়েছে। তা আমরা কি করব, প্রথমে পানি দিয়ে পাথরগুলোকে ভালো করে ধোবো। ভালো করে কষলে কষলে ধুতে হবে, না হলে কিন্তু বালু যাবে না। একেবারে ফ্রেশ পাথর, দেখছো কত পরিষ্কার হয়েছে পাথরগুলা। এই তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছ কত সুন্দর করে ধুয়েছি, কত কচকচে হয়েছে, একেবারে সাদা পরিষ্কার হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে। এখন এগুলো আমরা পাথর কারি রান্না করব। এই তো আমরা এখন পাথরগুলোকে নিয়ে নিব, যে পাথরের মধ্যে রান্না করব। এই তো সব আমরা নিয়ে ফেলেছি। এখন আমরা কি করব, একটু সয়া সস ঢেলে দেব, একটু হলুদ দেব, হলুদ একটু বেশি দেই, কালারটা সুন্দর হবে। হুম, সামান্য অল্প পরিমাণ আদা রসুন দেব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই তো এখন সব একসাথে সুন্দর করে ভালো করে মিক্স করব। হুম, সবাই বলে যে পাথর কোথায় গেল, পরে শুনি নারায়ণগঞ্জ এসে পড়ছে, সিলেটের পাথর নাকি নারায়ণগঞ্জ এসে পড়ছে। তো এত পাথর কোথায় যাবে? চীনা থেকে শিখেছে পাথর খাবে, এখন নারায়ণগঞ্জের মানুষ কি করবে, এত দামি দামি পাথর দিয়ে রান্না করে খাবে, কি আর করবে। এই তো এখন চুলায় দিয়ে ঢেকে দেব। পাথর তো সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর আমি তো ঢাকনা খুঁজে পাচ্ছি না, সব তরকারি ঢাকনা দিয়ে ঢাকা কি করবো, থাল দিয়ে ঢেকে দেই, কি আর করার।
এখন আমরা দশ মিনিট ওয়েট করব। জালটা বাড়িয়ে দিয়েছি, দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। দশ মিনিট পর আসতেছি। এই তো ভিউয়ার্স, এই তো ভিউয়ার্স দশ মিনিট হয়ে গেছে। এখন আমরা ও গরম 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 খুলে দেখি ঢাকনাটা। এই তো সুস্বাদু পাথর কারি রান্না হয়ে গিয়েছে। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন অ্যান্ড এই মজাদার মজাদার টেস্টি টেস্টি পাথর রান্না আমরা আপনারা বাসা ট্রাই করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। এই তো ভিউয়ার্স, হয়ে গেল মজাদার পাথর কারি। আশা করি ভিডিওতে আপনার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো please subscribe and like comment share করবেন। আর সবাই বাসায় ট্রাই করবেন। যারা বেশিরভাগ নারায়ণগঞ্জে বাসী তারা অবশ্যই ট্রাই করবেন, যেহেতু সব পাথর মানে সিলেটের সব পাথর নারায়ণগঞ্জে এসে পড়েছে, তো এত পাথর কোথায় যাবে? আমাদের তো খেয়ে শেষ করতে হবে। এত দামি দামি পাথর কোথায় যাবে? খেতে তো হবে, তাই না? তাছাড়া আমরা নারায়ণগঞ্জবাসী কত ধনী, সেই সিলেট থেকে আমরা নারায়ণগঞ্জে এসে পড়েছি, এনে পড়েছে পাথর। তো আমরা কি কম ধনী আর কম পাথর কিনে খেতে পারবো? এই তো আপনারাও পাথর কিনে দেখিয়ে দেন যেন আপনারা অনেক ধনী, তাই না? আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। তো যারা নারায়ণগঞ্জে বাসী তারা বেশি বেশি পাথর কিনে খাবে, যেহেতু সিলেট থেকে পাথর এসে পড়েছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।